তবে কি আইপিএলে আবারও পাওয়া যাচ্ছে ফিক্সিংয়ের আভাস? বলার হয়েও এমনভাবে টানা ওয়াইড দিবেন কেউ কি ভাবতে পেরেছেন? রেগে তৎক্ষণাৎ ঋষভ পান্ত মাঠেই যা বলে উঠেছিলেন, ঠিক কি এমন ঘটেছিল তখন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে মুখোমুখি Lucknow super giant Kolkata Knight Riders. কলকাতাকে 239 রানের মহালক্ষ্য ছুড়ে দিয়েছিল লখনৌ সুপার জায়ান্ট। শুরুতে অবশ্য কুইন্টন ডিকক এবং সুনীল নারিনরা 30 রানে যখন সাজঘরে ফিরলেন, তখনই ব্যাট হাতে তাণ্ডব চালাচ্ছিলেন আজিঙ্কা রাহানে। 26 বলে যখন দ্রুত 50-র দেখা পেয়েছিলেন আজিঙ্কা রাহানে, তখন কি তার ভয়ে খুশদিল ঠাকুর একের পর এক ওয়াইড দিলেন? ইনিংসের 12তম ওভারের ঘটনা। বোলিংয়ে আসলেন শার্দুল ঠাকুর। একটা নয়, দুইটা নয়, পরপর টানা 5টি ওয়াইড দিলেন শার্দুল ঠাকুর, যা দেখে কিপারের পিছন থেকে রেগে গেলেন আতমকায় ঋষভ পান্ত। তবে কি ফিক্সিংয়ের গন্ধ ছিল কিনা এবারের আইপিএলে, সেটা আসলে তদন্ত করার বিষয়। টানা 5 ওয়াইড সহ 11 বল ওভার শেষ করেছিলেন শার্দুল ঠাকুর।